আজকের এই ভিডিওটা আমি আমার প্রবাসী ভাইদের জন্য করছি, কারণ আমি মন থেকে ফিল করছি আমার এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত। কারণ আমি একটা ভাইয়ের কথা বলবো, ভাইয়াটা আমার ফলোয়ার, উনি উনি ভিডিও বানান এবং উনি বলছিলেন তার ভিডিওতে যে আমি প্রবাসে এই একান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করি, কিন্তু দেশ থেকে আমার আত্মীয় স্বজনরা আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে যে তুমি ভিডিও কেন বানাও, সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করছে। তো এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি যে প্রবাসী ভাইরা যে কি পরিমাণ কষ্ট করেন, আমি ওনার ভিডিও দেখে অবাক হয়ে গিয়েছি। আমি রীতিমতো অবাক হয়েছি, উনি কাজের ফাঁকে ফাঁকে এসে শ্যুট দিচ্ছেন, একটু কথা বলছেন, হ্যাঁ, আর এগুলো নিয়ে দেশের বাড়িতে মানুষ হাসাহাসি করছেন। একান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করা বুঝতে পারেন? বাংলাদেশে বসে শুধু ফেসবুকে টিপাটিপি করে সমালোচনা করাটা খুব সহজ, কিন্তু যেই ব্যক্তিটা তার পরিবারের জন্য প্রবাসে বসে বসে একান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করছেন এবং এই কাজের ফাঁকে ফাঁকে যেখানে খাওয়ার সময় নাই, ঘুমানোর সময় নাই, আঠারো ঘন্টা কাজ করেন, সেই ফাঁকে ফাঁকে উনি হয়তোবা একটা পেজ খুলেছেন এবং সেই পেজে যখন উনি কথা বলেন, দু একটা মানুষ যখন এখানে রিয়াক্ট দেয়, কথা বলে, হয়তোবা ওনার একাকিত্বটা কিছুটা কম লাগে, হয়তোবা ওনার কাছে মনে হয় এত কাজের মাঝখানে উনি ওনার দেশের মানুষের সঙ্গে আছেন, মানে উনি ওনার একাকিত্বটা দূর করার জন্য একটু কনভারসেশন যখন করেন মানুষের সাথে, তখন হয়তোবা তার একটু ভালো লাগে। কেন ভাই আমরা কেন এই জিনিসগুলোকে একটু পজিটিভভাবে দেখতে পারি না? একটা প্রবাসী কি পরিমাণ পরিশ্রম করে টাকা দেশে পাঠান, অ্যাকচুয়ালি ওনার কি থাকে, উনি ওনার ফ্যামিলির জন্য টাকা পাঠান, উনি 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 কিন্তু ওনার যখন ফিরে আসেন তখন কিন্তু ওনার বয়সটা, সেই কর্মক্ষমতাটা আর থাকেন না। উনি কিন্তু অনেক টাকা পয়সা নিয়ে আসার পরে সেই টাকাগুলো কিন্তু নিজের জন্য সেভ করে রাখতে পারেন না। দেশে বাবা মাকে ভাই বোনদেরকে পাঠান, বাবা মা ভাই বোন হয়তো একটু ভালো চলে, হয়তো বা টিনের ঘরের জায়গায় একটা ভালো বিল্ডিং করতে পারে, এতটুকুই। তারপর উনি যখন ফিরে আসেন তখন তার জীবন যৌবন সব শেষ করে ওনার আর কি অবশিষ্ট থাকে, উনি তো নতুন করে কোনো কাজ শুরু করতে পারেন না। তাই প্রবাসে যারা আছেন তাদের পরিবারদেরকে বলবো, আপনারা আপনার এই প্রবাসী ভাইদেরকে না অ্যাটলিস্ট টাকার মেশিন মনে করবেন না। আর প্রবাসী ভাইদেরকেও বলবো, আপনারা যখন উপার্জন করেন সমস্ত টাকা পয়সাই আপনারা দেশে পাঠাবেন, ভাই বোনদের জন্য অবশ্যই পাঠাবেন, তবে একটা অংশ আপনাদের রিটায়ার্ড জীবনের জন্য রাখার জন্য চেষ্টা করবেন, একটা একটা অংশ আলাদা করে রাখার চেষ্টা করবেন। দিন শেষে কিন্তু আপনাকে আসলে কেউই দেখবে না। হ্যাঁ, আপনি সবার জন্য করে যাচ্ছেন, সবাই হয়তো আপনার জন্য করলে তো খুবই ভালো, তবে একটা অংশ অবশ্যই আপনারা আপনাদের জন্য সংরক্ষণ করে রাখবেন। এটা আপনাদের কাছে আমার একটা পরামর্শ রইল। আঠারো ঘন্টা কাজ করে একান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে টাকা পাঠানো কি জিনিস, বাংলাদেশে বসে ফেসবুক টিপে সেটা রিয়েলাইজ করা কোনোদিনই সম্ভব না। ধন্যবাদ।